আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখের সময় বাড়িতে ছিলাম, ওইভাবে কোনো আয়োজন হয়নি। আজকে একটু টুকটাক করতেছি ঢাকায় এসে। ইলিশ মাছ ভাজতেছি, পাট শাক ভাজি, এখানে বিরিয়ানি করা আছে, এটা সাদা ভাত, এটা ও মায়রা কি হলো, হাত ক্লিন করতে হবে। হ্যাঁ চলো। আজকে একটু অন্ধকার অন্ধকার ওয়েদার। আর এখানে হলো আম ডাল, এটা আরে চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে, এই দুই পাতিলের দুধ, পুঁটি মাছ ভাজি। আর ওকে দেখেন, সকালবেলা ডিম সিদ্ধ করে দিছি, সেই ডিম এখনো পাতে বাটিতে। সে চকলেট খেয়ে দেখেন মুখে কি করছে। হ্যাঁ হাত দাও। সে অনেক দুষ্ট। আল্লাহ, পানি দিয়ে কি করছেন? ধরো যা পচা। এই যে দেখাইতেছি। আর সেই চিপস ভাজা, আলুর চিপস ভাজা বাড়ি থেকে যে করে আনলাম, এই দেখুন কত সুন্দর হয়েছে। আমার আম্মা যে করে দিল। কেমন হয়েছে বাবা? আর দেখুন সে আসার পরে তার খেলনা দেওয়া, এই যে এখানে কিচ্ছু রাখতে পারি না। আর এই রুমের অবস্থা দেখুন। এই দেখুন সে সকালে রুটি বানাইছে, তার রুটি আরো সুন্দর হয়, রাগ করে বানাই নি রুটি। মাছ ভাজা রেডি, সরষের তেল দিয়ে ভাজলাম, শুকনো মরিচ আর ভাজি নেই। পুরো রান্নাঘর ক্লিন হয়ে গেছে এখন। ফ্রাই প্যানটা গরম, মাত্র ভাজ ভেজে নামাইলাম, তাই এখন আর ধুলাম না। ফ্রাই প্যান দেখুন সে কি করতেছে। তুমি কি ডিমটা খাবা না? কেন? আমি এখন ভাত খাবো।
পুঁটি মাছ ভাজি, এই যে তরকারি আছে মাছের, আম ডাল, খুবই মজার ইলিশ মাছ।
মা, এটা কি দেখাবা?
এই দেখুন, এটা হলো গরুর দুধ, আমার আম্মা দিছে বাড়ির থেকে কিনা।
মা, মামা,
আর এটা হলো মিল্কভিটা, কফি খাইলাম।
মামা, মামা, এটা দেখাও।
বলো, এগুলো কি করছো?
এগুলা পানি দিয়া, এই যে আঠা দিয়েছি আবার তো পানি দিয়া একটা,
পানি দিয়ে আটা দিয়ে কি রান্না করছো এটা বলো?
শোনো, যে পানি দিয়ে না, এটা বড় হয়ে দিবে।
বড় হয়ে যাব।
হ্যাঁ।
ঘর এখনো গোছানো শেষ হয়নি, আসছি মাত্র, আস্তে আস্তে করতেছি। কাপড় চোপড় ধুইলাম, পাপোশগুলা ধুইলাম, ঘর ক্লিন করলাম। আসছি ধরে বুয়াকে বলি নাই আসতে, অল্প কদিন বাকি তো, তাই আর বলিনি। তুমি কি ভাত খাবা?
না, খাবো না, কিছু খাবো না।
তাহলে কি করবা? কেন? আচ্ছা, আমি ভাত খাই, তারপর আবার আপনাদের সাথে কথা বলি। ভাত খাইতে বসলাম, পাতিল পুতিল সব নিয়ে বসলাম। আমি একা খাবো, আমার বাবা এখন খাবে না, ও নাকি খাবে না। আমি এখানে তেল নিয়ে নিলাম, সরিষার তেল, ইলিশ মাছ ভাজার, আর পুঁটি মাছ নিয়ে নিলাম। এই যে টাটকা টাটকা পুঁটি মাছ, দেখুন ও কি করতেছে,
বাচ্চা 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 বাচ্চা।
দুষ্টুমি করতেছো কেন? আমি কখনই পান্তা ভাত খাইতে পারি না, তাই আমি তেল নিয়ে নিলাম। যারা পান্তা ভাত খাইতে পারেন তাদের জন্য ভালো। আর বৈশাখ তো মুসলিমের জন্য না, হিন্দুদের জন্য। আমি আজকে আয়োজন করলাম, আমার এগুলা ছিল, বৈশাখ উপলক্ষে কিছু করি নাই। পাট শাক ভাজি, মাছ এগুলো রান্না করলাম। তো মনে করলাম যে আপনাদেরকে একটু বলি, তারপর মনে হলো এই আর কি। যারা ইয়ে করে বৈশাখ পালন করে তারা তো সকাল সকাল পান্তা খায়। আমি গরম ভাত খাচ্ছি পুঁটি মাছ দিয়ে, এটা কি আর বৈশাখ হইল?
আরে তুমি কি করেছো? তুমি করেছো?
ও আসবে না। এগুলো কে লেখছে?
আম্মু।
আম্মু লিখে দিছি, তুমি হাত ঘুরাইছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। দেখো সে বিছনার অবস্থা কি করে রাখছে।
লেখা করবো সব। তুমি কি আমার স্যার?
হুম।
হ্যাঁ, আমাকে চালাইবা?
এখন প্রায় সন্ধ্যাবেলা, আমরা একটু ছাদে যেতেছি, মানে আমার গাছগুলার অবস্থা একটু দেখে আসি কি অবস্থা। Umaira ও ঘুম থেকে উঠছে। বাবা এদিকে তাকাও। কেন? ছয়তলায় আমরা এসে পড়ছি। আসো।
মানে এটা অনেক
অনেক ভাড়াটিয়ারা ছাদে ছিল, তাই ভিডিও করতে পারিনি। এই যে এগুলো সব আমার গাছ। বাড়িতে যাওয়ার সময় ছাদে রেখে গেছিলাম। এগুলো এক ভাইয়ের গাছ। ওরা যাওয়ার পরে ভিডিওটা অন করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি।
বাইরে চলো।
আল্লাহ হাফেজ।